আপনার হেতার যদি হয় বাটন ফোন, তাহলে আপনার দরকার এই সিমটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বর্তমানে টেলিটকের তিন থেকে চারটা প্যাকেজ আছে, যার ভিতর আগামী হচ্ছে গিয়া অন্যতম। এই সিমটা কিনতে হলে আপনাদের ন্যূনতম বা এসএসসি পাস করতে হবে, নাইলে ধরা খাবেন। কারণ সিমটা রেজিস্ট্রেশন করতে ভাই আপনার সার্টিফিকেট লাগবে, not NID card. কোনো কোনো জায়গায় আসলে সার্টিফিকেট দরকার আছে, পড়াশোনা দরকার না থাকলেও। শালার কি করতে পারত। আর জেনারেশন জেড প্যাকেজটাও আপনার স্টুডেন্টদের জন্য সিম, তবে ওটা রেজিস্ট্রেশন করতে আপনাদের এনআইডি কার্ড দরকার হবে। তাই taletalk আগামীতে কিছুটা সুবিধা আছে যাদের এনআইডি কার্ড নেই তাদের জন্য। তো টেলিটকের আগামী সিম আমি ইউজ করতেছি ছয় থেকে সাত বছর ধরে। এখন আম্মুর এই ফোনটার ভিতরে আছে, টাকা কম কাটে তাই তারে ঢুকাই দিছি। বিশ পঁচিশ টাকা রিচার্জ করে দিলে পাঁচ ছয় দিন কথা কইতে পারে মামা খালাকো লগে। আর আমাদের এলাকায় বর্তমানে ফোর জি পাওয়া যায় না, যার জন্য ভাই আমি আসলে এটা ইউজ করি না, কজ আমার ইন্টারনেট প্রয়োজন হয়। বাট কল রেট কিন্তু ভাই সিমটা আগুন। তো আগে আসেন ভাই, সিমটা কিভাবে কিনবেন ওইটা জানি, তার আগে প্লিজ আপনাদের সর্বপ্রথমে গুগল ক্রোমে চলে যেতে হবে। এরপরে যদি আপনারা একটু ডিটেলসটা দেখতে চান, সেক্ষেত্রে taletalk agami লিখে সার্চ করলে এটা চলে আসবে। দেন ক্লিক করার পর এটা সম্পূর্ণ প্রসেসটা দেখতে পারবেন। আর এই যদি এইখানে যদি দেখেন SIM registration for Agami SIM, register for Agami SIM from any Teletalk number as per the following S M S format, please type A G M I Agami S S C, এরপরে বোর্ড বরিশাল দিতে হবে, দেন এসএসসির রোল নাম্বার দিতে হবে, এরপরে কত সালে এসএসসি দিয়েছেন ওইটা দিতে হবে, দেন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিতে হবে, তারপরে সেন্ড করে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। এক্সাম্পল হিসাবে যদি নিচে দেখেন, সেক্ষেত্রে প্রথমে আগামী লেখা, তারপরে ময়মনসিংহের তিনটা অক্ষর এম ওয়াই এম, যেহেতু আমি বরিশাল সেক্ষেত্রে বি এ আর দিয়েছিলাম, হয়ে গেছে। এরপরে গিয়ে দেখেন রোল নাম্বারটা দিছে one two three four five six, এরপরে দুই হাজার বিশ সাল, দেন আপনার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। তো সোজা কথা হইতেছে গিয়া আপনার একটা taletalk সিম লাগবে, অথবা আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদার যদি কারো থাকে, ওই তাদের নাম্বারটা থেকে এইভাবে প্রসেসটা আপনারা করবেন, করে নাম্বারে সেন্ড করে দিবেন। এর কিছুক্ষণ পরে দেখবেন আপনাদের একটা ওটিপি কোড চলে আসবে যে ঠিক আছে আপনাদের আগামী সিমটা রেজিস্ট্রেশন করা হয়েছে, এখন আপনারা চাইলে সিমটা কিনতে পারবেন। কিন্তু প্রসেসটা এখনও শেষ হয়নি। After successfully registration you will get an I D and O T P. You can withdraw Agami SIM from any Teletalk customer care showing this I D, O T P, N I D number and carry copy S S C admit card, certificate, marksheet. তো কথা হচ্ছে কি, আপনারা যে ওটিপি কোডটা দিবে ওইটা নিয়ে আপনার নিকটস্থ taletalk কাস্টমার কেয়ার সার্ভিসে যাবেন, যাওয়ার পর তাদেরকে ওটিপিটা দেখাইবেন যে এইটা, এরপরে তারা আপনার এসএসসি যে সার্টিফিকেটটা অথবা মার্কশিট ওইটা দেখতে চাইবে, তো ওইটা দেখাই দেবেন, ব্যাস। এরপরে আপনি একশো টাকা দেবেন, দেন আপনারা সিমটা দিয়ে দেবে। অ্যান্ড এইখানে কোনো আপনার এনআইডি কার্ডের ঝামেলা নাই। আপনাদের তো জানে অনেকের যাদের আঠারোর কম আছে অথবা বিশের কম আছে এনআইডি কার্ড হয় নাই, আমার অলরেডি হয়েছে সতেরো বছর, তারপর হয়েছে মামা আছে আবার এলাকার মেম্বার, তো ওই সুযোগে করাই ফেলাইছি। ওয়েল, এখন আসি আপনারা সিমটা আসলে কিনবেন তো ঠিক আছে, কিনে করবেন কি? প্যাকেজ, অফার, কলের সম্পর্কে তো আপনার কিছু জানতে হবে না, নাইলে টাকাটা কোন জায়গায় ঢালবেন অথবা কেনই বা মোবাইলের একটা সিম কার্ড নষ্ট করবেন। সর্বপ্রথমে ভয়েস কল রেট পঁয়তাল্লিশ পয়সা, দিন রাত্রির চব্বিশ ঘন্টা যে কোনো নাম্বারে দশ সেকেন্ড পালস, মানে ঘুরে ফিরে আপনার ষাট পয়সার মতোই কাটবে প্রত্যেক মিনিটে। এস এম এসের জন্য বাংলায় পঁচিশ, ইংলিশে পঞ্চাশ। Call rate I think good, ষাট পয়সা আসলে সবচেয়ে কমই কল রেট বলা যায় সিমের ভিতরে। গ্রামীণ, রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক অথবা অন্য অন্য প্যাকেজ। জেনারেশন জেডেও আপনার পঞ্চাশ পয়সা, পাঁচ পয়সা কিন্তু কম আছে এখানে। আর আগামী সিমটা কিনতে খরচ হবে আপনার একশো টাকা। সিমটা কেনার সাথে সাথে আপনারা পাইবেন একশো মিনিট, একশো এস এম এস, পাঁচ জিবি তিরিশ দিনের জন্য। একশো টাকা দিয়ে সিম কেনার পর আপনাদেরকে আবার একশো টাকায় রিচার্জ করতে হবে এই নাম্বারে, সেক্ষেত্রে আপনারা এই প্যাকেজগুলো ব্যবহার করতে পারবেন। তো এইটা হচ্ছে গিয়ে জাস্ট বোনাস এই সিমটা কিনলে। বাট টেলিটকের প্রত্যেকটা সিমে কিন্তু কিছু স্পেশাল অফার থাকে। জেনারেশন যেটা যেমন আনলিমিটেড আছে দুইশো আশি টাকায় তিরিশ দিন মেয়াদ, তিরিশ জিবি, তো এইরকম এইটাও কিছু আছে। পঁচিশ টাকা রিচার্জ করলে পঁচিশ মিনিট পাবেন, সাথে পাবেন পঁচিশটা এস এম এস আর পাবেন পঞ্চাশ এমবি, মেয়াদ তিন দিন। আর এই পঁচিশ টাকাও আপনার মেইন অ্যাকাউন্টে থাকবে। ব্যাস এতটুকুই, এছাড়া আর কোনো স্পেশাল অফার নেই taletalk agami সিমে। কিন্তু এইটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে গিয়ে ভাই, মানে যারা ছোট আছেন আমার মতন ষোলো সতেরো বছর বয়স, বা তারা নিজের জন্য একটা সিম কিনতে যাচ্ছেন, এসএসসি পাস করছেন, তাদের সার্টিফিকেট অবশ্যই আছে, জাস্ট বাসায় বসে যে প্রসেসে বললাম এই প্রসেসে সিমটা রেজিস্ট্রেশন করে দেন একটা সাইকেল নিয়ে টুকটুক করে আপনাদের আশেপাশের কাস্টমার কেয়ার চলে যাবেন, দেন সিমটা কিনে চলে আসবেন। যেহেতু আপনার এনআইডি কার্ড নাই, যদি এনআইডি কার্ড থেকে সিম কিনতে চান সেক্ষেত্রে আপনাদের আব্বুর হাত পা ধরতে হবে, মায়ের হাত পা ধরতে হবে, অথবা আশেপাশে বড় বাড়ি থাকলে এক হাত পা ধরতে হবে যে আমার কাছে সিম কিনে দাও, মোবাইল তো এখন কিনবই না। তো ওই ঝামেলাটা থেকে বাঁচার জন্য আপনি taletalk agami sim কিনতে পারেন। আর যদি জেনারেশন জেড সিমটা কিনতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই এনআইডি কার্ড প্রয়োজন হবে। আর কল রেটের কথা তো ভাই এটাই বললামই, সবচেয়ে কম কল রেট যদি পান সেক্ষেত্রে taletalk agami অথবা বর্ণমালা ট্রাই করতে পারেন। সো that's it, আসসালামু আলাইকুম।